নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং পুনর্জন্ম বারবার আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগে আদৌ কি পুনর্জন্ম সম্ভব একজন জাতক বা জাতিকা তারা কি মৃত্যুর পরে আবার পৃথিবীতে ফিরে আসে বেসিক্যালি আমাদের হিন্দু ধর্মশাস্ত্র এটা কিন্তু পুনর্জন্মকে বিশ্বাস করে আত্মা সম্পর্কে রয়েছে অর্থাৎ যাকে মধ করা যায় না যার মৃত্যু নেই তিনি হলেন আত্মা তাই আত্মা এক জন্ম থেকে অন্য জন্মে আবর্তিত হয় প্রবর্তিত হয় প্রবাহিত হয় বেশ কিছু মানুষের মধ্যেও পূর্বজন্মের কিছু স্মৃতি জন্মান্তর সম্পর্কিত তথ্য এইগুলি দেখতে পাওয়া যায় যাদেরকে আমরা জাতিস্বর বলে থাকি যাদের মধ্যে পূর্ব জন্মের কিছু তত্ত্ব তথ্য ইত্যাদি দেখতে পাওয়া যায় যেমন আমরা ফেলুদার প্রথম দিকের সিনেমায় দেখেছিলাম সোনার কেল্লা সিনেমাতে একজন জাতিস্বরের গল্প ছিল যাই হোক আজকে আমরা পুনর্জন্ম এবং জ্যোতিষের সঙ্গে সম্পর্ক খুঁজে বার করবার চেষ্টা করব মনের মধ্যে বারবার যে সমস্ত প্রশ্ন জাগছিল আগের জন্মে কি ছিলাম কেমন ছিল আমার পেশা এই সমস্ত বিষয় সম্পর্কে আমরা তথ্য খুঁজে বার করবার চেষ্টা করব আলোচ্য রাশি মকর কালপুরুষের দশম রাশি শনির দ্বারা প্রভাবিত এবং কার্মিক রাশি মকর রাশি বা লগ্নের বারসা চঞ্চল ছটফটে পরিশ্রম প্রবণ খাটাখাটুনি এরা ভীষণ করতে পারেন পৃথিবী তত্ত্বের রাশি হওয়ার কারণে কখনো কখনো গম্ভীর হয়ে পড়লেও জনসংযোগ এদের অনেকটাই বেশি এরা মানুষের সঙ্গে থাকতে মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে ভীষণভাবে পছন্দ করেন এই মকর রাশি বা লগ্নের মানুষ শুধু নয় প্রত্যেকটি মানুষের পূর্ব জন্মের খবর কিন্তু তার জন্মকুণ্ডলীর সঙ্গে কানেক্টেড থাকে জন্মকুণ্ডলীতে মূলত রাহু কেতু শনি এই সমস্ত গ্রহের অবস্থান থেকে আমরা আইডেন্টিফাই করতে পারি উপলব্ধি করতে পারি বুঝতে পারি আগের জন্মে তার পেশা কী ছিল মানুষটা কেমন ছিলেন তার চরিত্র স্বভাব ইত্যাদি কেমন ছিল এবং সর্বোপরি তার মৃত্যু কীভাবে হয়েছিল এরই সঙ্গে সঙ্গে দশা বিংশাংশ কুণ্ডলী ষষ্ঠী অংশ কুণ্ডলী এগুলির সঙ্গেও কিন্তু পূর্ব জন্মের এবং কর্মফলের সম্পর্ক দেখতে পাওয়া যায় তাহলে এবার আমরা চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে মকর রাশি বা লগ্ন পৃথিবী তত্ত্বের রাশি এদের লগ্নে যদি রাহু থাকে কিংবা যদি রাহু পঞ্চমে বৃষ রাশিতে অবস্থান করে অথবা রাহু যদি নবমে কন্যা রাশিতে অবস্থান করে সেই ক্ষেত্রে এই মানুষগুলি পূর্বজন্মে প্রচুর পরিশ্রম করেছিলেন কিন্তু সাফল্য সেটা তারা অর্জন করতে পারেননি কষ্ট সাধ্য পেশার সঙ্গে তারা পূর্বজন্মে সম্পর্কযুক্ত ছিলেন এবং বেশ কিছু স্বাদ শখ অপূর্ণ রেখেই তাদের কিন্তু পৃথিবীর মায়া ত্যাগ করতে হয়েছিল ফলে এই জন্মে বর্তমান জন্মে তাদের কিন্তু প্রচুর ডিজায়ার্স রয়েছে প্রচুর কামনা বাসনা ইত্যাদি রয়েছে এবং সহজে তারা কিন্তু পরিতৃপ্ত হন না সহজে তারা মানসিক শান্তি স্বস্তি খুঁজে পান না এই অবস্থায় যদি মকরের রাহু থাকে সেই ক্ষেত্রে তার কিন্তু শান্তি স্বস্তি সহজে আসে না তারা বিভিন্ন দিকে ডাইভার্টেড হয়ে যান বিভিন্ন রকম আয়ের উৎস খুঁজে বার করবার চেষ্টা তাদের মধ্যে দেখতে পাওয়া যায় কখনো তারা ইমোশনাল হয়ে পড়েন কখনো তারা রাগী ফলে একটা মুড সুইং করার টেন্ডেন্সি এদের মধ্যে দেখতে পাওয়া যায় আবার যদি এদের জন্মকুণ্ডলিতে চন্দ্র শনি সম্পর্ক স্থাপন করে সেই ক্ষেত্রে এদের মধ্যে কিন্তু একটা মানসিক স্থিতিশীলতার অভাব ডিপ্রেশন অ্যাংজাইটি এগুলো বারবার দেখতে পাওয়া যায় এবং যদি এই মানুষগুলির জন্মকুণ্ডলীতে শনি কেতু কোনোভাবে চন্দ্রের সঙ্গে কানেক্ট করেন অথবা শনি কেতু প্লুজো কানেক্ট করেন সেই ক্ষেত্রে কিন্তু এরা পূর্বজন্মের স্মৃতি বারবার রোমন্থন করবার চেষ্টা করেন এরা পছন্দ করেন পরিবর্তনশীলতা জীবনে বারবার ঘাত প্রতিঘাত সহ্য করবার পরেও বারবার ভুল করবার পরেও এরা কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নিতে পারেন না এই কারণে এদের জীবনে ভুলের সংখ্যা এতটাই বেশি থাকে যে স্ট্রেস অ্যাংজাইটি প্রেশার টেনশন এগুলো এদের বারবার ফেস করতে হয় এরপরে রাহু যদি দ্বিতীয় ষষ্ঠ দশম অর্থাৎ দ্বিতীয় কুম্ভ রাশিতে ষষ্ঠে অথবা দশমে তুলা রাশিতে অবস্থান করে সেই ক্ষেত্রে কিন্তু এই মানুষগুলির কার্মিক জীবন অনেকটাই স্মুথ হয় অর্থনৈতিক ক্ষেত্রে কিছু স্ট্রেস টেনশন প্রেশার এগুলো থাকে রিলেশনশিপের ক্ষেত্রে কিছু সমস্যা দেখতে পাওয়া যায় এই মানুষগুলি পূর্ব জন্মে আত্মীয় পরিজন এদের দ্বারা লাঞ্ছিত হয়েছিলেন এই মানুষগুলির কর্মক্ষেত্রেও পূর্ব জন্মে সমস্যা ছিল এবং এদের যে কর্মফল সেটা কিন্তু সম্পূর্ণ হয়নি এবং বেশ কিছুটা সেটা বর্তমান জন্মে প্রভাবিত হয়েছে এবং তার জন্য এদের কর্মক্ষেত্রে ভালো রকম স্ট্রেস টেনশান এগুলো করতে হয় চাকরি প্রাপ্তির ক্ষেত্রেও এদের ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখতে পাওয়া যায় এরা মূলত দাসত্ব অর্থাৎ চাকরিকেই প্রাধান্য দিয়ে থাকে এবং মোটামুটি ডিসিপ্লিন লাইফ সিস্টেমেটিক লাইফ সেটা এরা পছন্দ করে নির্ঝঞ্ঝাট থাকতে এরা ভীষণ ভালোবাসে পূর্ব জন্মে এই মানুষগুলি পারিপার্শ্বিক ব্যক্তিবর্গের দ্বারা অল্পবিস্তর নির্যাতিত হয়েছিলেন বর্তমানে তার একটা ইম্প্যাক্ট দেখতে পাওয়া যায় পরিবার পরিজন সমাজ এদের প্রতি একটা মৃদু বিদ্বেষ সেটা এই মানুষগুলির মধ্যে দেখতে পাওয়া যায় এবং এদের বিহেভিয়ার এদের কথাবার্তা এদের অ্যাক্টিভিটিস এদের সাকসেস এই সমস্ত বিষয় ধীরে ধীরে এদেরকে পরিবার থেকে দূরে সরিয়ে দেয় পরিবারের মানুষদের সঙ্গে থেকে এদের অ্যাটাচমেন্ট আস্তে আস্তে কমতে দেখতে পাওয়া যায় এই মানুষগুলির নাম যশ প্রভাব প্রতিপত্তি অথরিটি এগুলির প্রতি একটা আকর্ষণ দেখতে পাওয়া যায় এবং খুব ভালো লিডারশিপ কোয়ালিটি ম্যানেজ করবার ক্ষমতা এদের মধ্যে থাকে সবচেয়ে বড় সমস্যা এই মানুষগুলির ক্ষেত্রে যেটা হয় এরা কিন্তু অর্থনৈতিক দিক থেকে টাকা ধরে রাখা এটা এদের জন্য কঠিন হয় হাতে টাকা পয়সা আসে কিন্তু রেগুলার বেসিসে সেই টাকা পয়সা খরচা হয়ে যায় এরা কোনোভাবেই সেই টাকা পয়সাকে কিন্তু ধরে রাখতে পারেন না তবে বয়স বৃদ্ধির সাথে সাথে এই প্রভাব এদের মধ্য থেকে কমতে থাকে এবং মোটামুটি থার্টি ফাইভ ফর্টি এই পর থেকে এদের কিন্তু সমাজ সংসার এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যায় মকর রাশি মকর লগ্নের মানুষজন তাদের জন্মকুণ্ডলীতে যদি রাহু তৃতীয় সপ্তম অথবা একাদশভাবে অবস্থান করে অর্থাৎ মিন কর্কট অথবা বৃশ্চিকে অবস্থান করে এবং তার সঙ্গে সঙ্গে শনিদেব যদি লগ্নে অবস্থান করেন তাহলে পূর্বজন্মের আধ্যাত্মিকতার ভাব এদের মধ্যেই থাকে কখনো কখনো এই মানুষগুলো ভয়ঙ্কর উগ্র হয়ে ওঠেন এই মানুষগুলির সঙ্গে পূর্বজন্মে কোনো ধর্ম কর্মের সম্পর্ক দেখতে পাওয়া যায় পূর্বজন্মে এরা তীব্র পরিশ্রম সাপেক্ষ কাজকর্ম করেছিলেন এবং এই পরিশ্রমের কারণে তাদের কিন্তু শারীরিক ক্ষতি হয়েছিল তার কারণে বর্তমান জন্মে এরা যথেষ্ট শরীর সচেতন বিশেষভাবে আমি বলবো এই মানুষগুলির মধ্যে কিন্তু কিছুটা বিশ্রামপ্রিয়তার ভাব দেখতে পাওয়া যায় এরা রেস্ট নিতে ভালোবাসেন এরা শরীরকে কষ্ট দিতে মোটে পছন্দ করেন না বরঞ্চ ব্রেন ওয়ার্ক এটা এরা করতে পছন্দ করেন কিন্তু সেটা ব্রেনওয়ার্ক তার সঙ্গে সঙ্গে শরীরকে অতিরিক্ত খাটানো শরীরকে শ্রম দেওয়া এটা কিন্তু তারা একেবারেই পছন্দ করেন না এই মানুষগুলির মধ্যে মোবাইল ফোনের প্রতি বর্তমানে একটা ব্যাপক অ্যাডিকশান দেখতে পাওয়া যায় এবং মোবাইল মোবাইল ওরিয়েন্টেড বিভিন্ন রকম গেমস কিছু মেটিং এই ধরনের কাজকর্মের মধ্যে এরা সংযুক্ত হয়ে থাকেন এবং যদি দেবগুরু বৃহস্পতি এদের দ্বিতীয় ভাব লগ্নভাব ভাব ইত্যাদির সঙ্গে সম্পর্ক না করে সেই ক্ষেত্রে এরা কিন্তু অর্থনৈতিক দিক থেকে বারবার ধাক্কার সম্মুখীন হয়ে থাকেন পূর্বজন্মে এদের কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রেও একটা ইস্যু ছিল এবং নিজের সম্পর্কগুলিকে এরা যথেষ্ট ইগনোর করেছিলেন এবং এই যে সম্পর্কগুলিকে এরা ইগনোর করেছিলেন এই যে সম্পর্কগুলি থেকে এরা দূরত্ব বজায় রেখেছিলেন এর কারণে কিন্তু বর্তমান সময়েও সম্পর্কগুলির প্রতি অ্যাটাচমেন্ট একটু কম থাকতে দেখতে পাওয়া যায় কখনো চরম রোমান্টিক আবার কখনো রোমান্টিকতার ধার ধারছেন না এরকম মানসিকতা কিন্তু এই মানুষগুলোর মধ্যে আমরা বারবার দেখতে পাই রাহু যদি চতুর্থ অষ্টম বা অবস্থান করে অর্থাৎ মেষ সিংহ অথবা ধনুরাশিতে অবস্থান করে সেই ক্ষেত্রে এই মানুষগুলির মধ্যে বাস্তব বোধ চরম মাত্রায় দেখতে পাওয়া যায় পরিবার থেকে বিচ্ছিন্নতা দূরত্ব এটাও এদের ক্ষেত্রে আসে বাড়িতে বাস্তু সমস্যা এগুলো দেখতে পাওয়া যায় এই মানুষগুলি পূর্বজন্মে কোনো না কোনো অদ্ভুত কর্মের সঙ্গে যুক্ত ছিলেন হতে পারে এই মানুষগুলি তন্ত্র চর্চাকারী ছিলেন হতে পারে এই মানুষগুলি কোনো জটিল কর্মের সঙ্গে যুক্ত ছিলেন হতে পারে এই মানুষগুলি কোনো এক্সিকিউশন ওরিয়েন্টেড কাজে যুক্ত ছিলেন যেমন যুদ্ধ হত্যা নৃশংসতা এই ধরনের কাজের সঙ্গে সম্পর্ক যুক্ত ছিলেন এবং তার কারণে বর্তমানেও বা বর্তমান জন্মেও এই মানুষগুলির মধ্যে কিন্তু পূর্বজন্মের স্মৃতির প্রভাব এটা দেখতে পাওয়া যায় একটা হিংস্রতা একটা রং একটা তেজ এই মানুষগুলোর ক্ষেত্রে আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাই গৃহ সংক্রান্ত অস্থিরতা বাড়ির জিনিসপত্র নষ্ট করা রেগে গেলে একটু ভেঙে চুড়ে ফেলা এই ধরনের মেন্টালিটি এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এই মানুষগুলিও কিন্তু বেশ অ্যাক্টিভ কিন্তু তার সঙ্গে সঙ্গে এদের মনের স্থিরতা তার কিন্তু একটা অভাব রয়েছে কোনো কোনো সময় যদি এদের শুক্র রাহুর সঙ্গে সম্পর্ক করে ফেলে তাহলে তীব্র যৌন আকর্ষণ এদের মধ্যে দেখতে পাওয়া যায় এদেরকে দেখতে সুন্দর হয় এদের মধ্যে পূর্বজন্মের স্মৃতি এবং তার প্রভাব যথেষ্ট গভীরভাবে থাকতে দেখতে পাওয়া যায় এই মানুষগুলির মধ্যে অটোমেটিক্যালি বিদেশ যাত্রা বাইরে থাকা দূর দেশে থাকবো তার একটা প্রবণতা দেখতে পাওয়া যায় এবং কোনো না কোনোভাবে বাড়ি থেকে ডিটাচড হতে হবে এই মেন্টালিটি এই মানুষগুলোর মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যায় বাড়ির মানুষজন বাড়ির পরিবেশ বাড়ির প্রতি একটা অনিচ্ছা অনাগ্রহ এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় টাকা পয়সা দিয়ে দেবো কিন্তু কোনোভাবেই বাড়িতে থাকবো না বাড়ির সঙ্গে অ্যাটাচমেন্ট থাকবে না এই ব্যাপারগুলো এই মানুষগুলোর মধ্যে থাকতে দেখতে পাওয়া যায় এই মানুষগুলির জন্ম কুণ্ডলীতে রাহু যদি শনির সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপন করে সেই ক্ষেত্রে আত্মধ্বংসাত্মক মানসিকতা এদের মধ্যে কাজ করে এবং পূর্বজন্মের চরম অতৃপ্তি সেটা কিন্তু এই জন্মে প্রকাশিত হতে দেখতে পাওয়া যায় কিছু বিশেষ ঘটনা কিছু বিশেষ সিস্টেম তার প্রতি একটা চরম বিরক্তি এই মানুষগুলোর ক্ষেত্রে থাকে সঞ্চয় করতে এরা পছন্দ করেন এবং জমি বাড়ি জায়গা প্রপার্টি ইত্যাদি বিষয়ের প্রতি এদের ব্যাপক আগ্রহ দেখতে পাওয়া যায় এই মানুষগুলির মধ্যে কিছু স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট দেখতে পাওয়া যায় এবং এরা কিন্তু ভূত প্রেত এদের সঙ্গে কমিউনিকেট করা এদের উপস্থিতি উপলব্ধি করা সেটা খুব ভালোভাবে করতে পারে। ফলে এই মানুষগুলির মধ্যে একটা অশান্তির ভাব সেটা কিন্তু সব সময় দেখতে পাওয়া যায় এইগুলি ছাড়াও পূর্বজন্ম সম্পর্কে আমরা বহু তথ্য জন্মকুণ্ডলী থেকে পেতে পারি যেটা একটি ভিডিওর মধ্যে বলাটা ভীষণ কঠিন আমাদের যখন জন্ম হয় তখন পূর্বজন্মের কর্মফলের হিসেব সেটা সরাসরি রিফ্লেক্টেড হয় বর্তমান জন্মকুণ্ডলিতে এবং বর্তমান দশায় সুতরাং জন্মকুণ্ডলী বিচারের মাধ্যমে পূর্বজন্ম সম্পর্কে একটা সাধারণ ধারণা পাওয়া সম্ভব তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার পুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃন্থ বৃন্থা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলে বিরাট কোন স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, কিন্তু বিরাট এই মহান হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং অসংখ্য সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন ঐশী মন্ডল ডেট অফ বার্থ সাতই জুন দু টাইম পাঁচটা পঁয়ত্রিশ এ এম প্লেস অফ বার্থ জেলি ইন্ডিয়া আই ওয়ান্ট টু নো অ্যাবাউট মাই ক্যারিয়ার ঐশী ফার্স্ট অফ অল তোমার ক্যারিয়ার এটা প্রফেশন জব চাকরি এটা হওয়ার চান্সেস রয়েছে এবং মোটামুটি এই মুহূর্তে তোমার বয়স হলো কুড়ি এট দ্য এজ অফ টোয়েন্টি তখন কিন্তু স্টেবিলিটি তুমি রিয়ালাইজ করতে পারবে এবং তোমার জীবনে যে স্থিতিশীলতা স্থায়িত্ব এটা সঠিকভাবে এলো এটা উপলব্ধি করতে পারবে তুমি মোটামুটি পঁচিশ প্লাস বছর বয়সের পর থেকে ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড স্টাডি তোমার জন্য ভীষণ ভালো এবং এই ধরনের বিদ্যায় তুমি উন্নতি করতে পারবে যে জায়গাটায় তোমাকে লক্ষ্য রাখতে হবে সেটা হলো শরীর শরীর এবং সুস্থতার দিকে লক্ষ্য রাখতে হবে ক্যারিয়ার তোমার ক্ষেত্রে নিচে নিজেই ডেভেলপ করতে দেখতে পাওয়া যাবে নিশ্চিন্তে থাকতে পারো তুমি তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার ja payasnanam vigijvadam ring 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 hum hum siddhi siddh viring sakti de anpha